দরর এমন সাধুর সঙ্গ। 26 পারা কোরআনের আয়াতের মধ্যে আল্লাহ পাক নিজেই ঘোষণা দিয়েছেন, ইন আল আউলিয়া এলাই মাউত, আমার নেক বান্দাদের মরণ হয় না, তারা অমর হয়ে থাকে। যদি লালন যদি মরে যাইতো তাহলে এখানে এত মানুষ আসতো না।
সুপ্রিয় দর্শক, আজ এমন একটি লোকের সঙ্গে কথা বলবো। দেখুন, তার সারা গায়ে শিকল এবং তালাবন্দি অবস্থায় আছেন। ওনার আমরা প্রথমে পরিচয়টা নেব। আপনার পরিচয়টা বলেন।
আমার নাম মোহাম্মদ রাজু, আমার হোম ডিস্ট্রিক্ট চাঁদপুর ডিস্ট্রিক্ট। আমার পিতার নাম মোহাম্মদ মেজর সুরুজ। আমি 18 বছর আমার ওয়াইফ মারা যাওয়ার পরে আমি এই তরিকাটা নেই। আমি এই তরিকা নিয়ে এখন আমি গাছতলায় বাসতলায় বাস করি।
এই তরিকাটার নাম কি?
এই তরিকাটার নাম হচ্ছে কাদরিয়া তরিকা। এটা হচ্ছে ত্যাগী তরিকা, ত্যাগী মাইজভান্ডার।
আপনি মুরিদ হয়েছেন কোথায়? তো আসছেন কবে এখানে?
এখানে আসছে আজকে অনেক দিন, প্রায় 27-28 দিন।
প্রতিবারই কি আসেন লালন যে স্মরণ উৎসব হয় এই উৎসবের সময়?
উৎসবের সময় মানে এবারও উৎসবের সময় আসছি, এর আগে মেলার আগে আইসা অনেকবার ঘুরে গেছি।
লালন সম্পর্কে আপনার কাছ থেকে কিছু আমরা শুনতে চাচ্ছি।
লালন সম্পর্কে শোনেন, উনি একজন মহাপুরুষ, উনি একজন মহাপুরুষ। ওনার মতো মহাপুরুষ আরেকজন বনবে এটা অনেক কষ্টকর বিষয়। উনি একজন মহাপুরুষ, এটাই হলো সবচেয়ে বড় কথা। আর তাছাড়া ইন আল আউলিয়া এলাই মাউত, যারা আল্লাহর ওলি হয় তাদের কখনো মরণ হয় না।
হুম
কথা বুঝতে পারছেন? এটা আল্লাহর 26 পারা কোরআনের আয়াতের মধ্যে আল্লাহ পাক নিজেই ঘোষণা দিয়েছেন, ইন আল আউলিয়া এলাই মাউত, আমার নেক বান্দাদের মরণ হয় না, তারা অমর হয়ে থাকে। যদি লালন যদি মরে যাইতো তাহলে এখানে এত মানুষ আসতো না।
হুম
লালন অবশ্যই আছে, আমরা কানা দেখে আমরা দেখি না। কথা বুঝতে পারছেন?
তো লালন
আমারই সঙ্গে ঘুমাও তুমি, পাপি নয়নে মুর্শিদ দেখি নাই আমি, কোথায় যে থাকো বুঝি না তোমারও ফাঁকো, পার করিয়া নিও দয়াল বব পারে।
এরকম আরো সুন্দর সুন্দর কয়েকটি বাণী বলেন তো লালনের,
এটাই লালনের একটা বাণী আপনাকে বললাম যে, না মানে লালনের একটা বাণী বললাম যে, আমারই সঙ্গে ঘুমাও যে তুমি, পাপি নয়নে মুর্শিদ দেখি নাই আমি, কোথায় যে থাকো বুঝি না ফাঁকো, কোথায় যে থাকো বুঝি না ফাঁকো, শোনেন, লালন সমস্ত মানুষের মধ্যে বিরাজ করছেন, ভক্তদের মধ্যে বিরাজ করছেন।
আরো কিছু শুনতে চাচ্ছে তো দর্শক।
যে যে নিয়ত করে আসবেন তার সেই নিয়ত পূরণ হবে। কেউ গাঁজা খাইতে আসে, কেউ মাগিবাজি করতে আসে, কেউ ব্যবসা করতে আসে, কেউ জিয়ারত করতে আসে, কেউ গুনাহ মাপের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করছে, আল্লাহর নেক বান্দার উসিলায় নিয়ে আল্লাহ মাফ করে। যে যেই মনের বাসনা নিয়ে আসে তার সেই মনের বাসনাই পূরণ করে আমার মালিক। আমার মালিকের এক নাম রহমাতাল্লিল আলামিন।
আপনি লালনের কোনো সঙ্গীত বা গান এক কলি দর্শকদের গেয়ে শোনাবেন?
লালনের গান তো জানি না বেশি একটা,
যতটুকু জানেন।
লালনের গান আমি বেশি একটা জানি না।
ও আচ্ছা, দেখেন শুনতে যাচ্ছে তো সবাই, অল্প হোক।
জানেন ততটুকুই বলেন। বলেন যা পারেন তাই বলেন, সমস্যা।
লালনের গান আমার মুখস্থ নাই, এলো বিষয়টা।
এক কলি গান। এত লোহা মহা পরি রাখছেন।
কে দরর এমন সাধুর সঙ্গ, যদি তরিতে বা সোনা থাকে, দরর এমন সাধুর সঙ্গ, গো বজরে আনন্দের গৌরাঙ্গ, বজরে সাধুর সঙ্গ, বজরে আনন্দের গৌরাঙ্গ। এতটুকু বললাম।
সুন্দর সুন্দর। আপনি যে গলায় এইগুলো গার সঙ্গে পেঁচাইছেন, এগুলোতে আপনার অসুবিধা লাগে না?
না না না, আমি শুধু গোসলের সময় খুলি, তাছাড়া খুলি না। হ্যাঁ, এইভাবেই শুই।
ঘুমানো এভাবেই। বন্ধুরা দেখুন, লালন মেলায় এসে আজব এক ব্যক্তির সঙ্গে দেখা হয়ে গেল। তার গায়ে দেখুন অসংখ্য ছিকল। আনুমানিক ওজন কত কেজি হবে?
এখানে প্রায় 30 কেজির উপরে আছে।
ওনার এই মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Welcome আপনাকে।